আমরা মনে করি আল্লাহর পয়গম্বর কবরের মধ্যে, বারজাখে জিন্দিগির মধ্যে আল্লাহর রসুল জীবিত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে দুনিয়ার জীবন থেকে অতিবাহিত স্থানান্তর। মৃত্যু মানে স্থানান্তর, প্রত্যেক মানুষের জন্য মৃত্যু মানে স্থানান্তর করা, এক স্থান থেকে আরেক আরেক স্থানে যাওয়া, হিজরত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে কথাগুলো আমার। বলেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আগে নাকি মৃত্যু আগে? আগে জন্ম হয়েছে, জন্মে আমরা আনন্দ করেছি কি বলেন? আনন্দ করি নাই? শুধু আমরাই না, আল্লাহ তাআলা পয়গম্বরকে কেন্দ্র করে তামাম পৃথিবীর মানুষদের জন্য কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, ওগো পয়গম্বর, আপনি তাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলা যেই জায়গা পর্যন্ত আল রব্বুল আলামিন, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত পৃথিবীর স্রষ্টা, আপনি সেই জায়গা পর্যন্ত পৃথিবীর জন্য, কুল কায়নাতের জন্য, আমার সৃষ্টির জন্য রহমত কন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছেন, কতটুকু আনন্দ করেছেন। শুধু আমরাই না, বর্বরতার যুগ, অন্ধকার অন্ধকার যুগ, মূর্খতার যুগ, জাহিলিয়ার যুগকে আল্লাহ রসুল পয়গম্বরের মাধ্যমে আল্লাহ তাআলা আলোকিত করেছেন। যে বাক্কা ছিল সারা পৃথিবীর মধ্যে জঘন্যতম দেশ, যেই দেশটা ছিল সারা পৃথিবীর কাছে কলঙ্কিত দেশ, যেই দেশটা ছিল মারামারি, কাটাকাটি, হানাহানি, জেনা, ব্যভিচার এবং কন্যা সন্তান হলে তারা জীবন্ত অবস্থায় কবর দিতেন, ওই যুগটাকে পরিবর্তন করে সারা পৃথিবীর মডেল দেশ হিসাবে সোনার মক্কা এবং মদিনা নামে দুনিয়ার মধ্যে পরিচিত করেছে। কোন সুবহানাল্লাহ। সেটা কার কারণে? আমার আপনার নবীর কারণে। কার কারণে বলেন? আমার আপনার নবীর কারণে। সম্মানিত মুহতারাম হাজিরিন, একটু খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেহেতু আমি বিস্তারিত বলার সুযোগ নাই, অল্প কিছু কথা বলে আমি শেষ করে দিব। সিরাত গ্রন্থের মধ্যে এবং তারিখে কিতাবের মধ্যে প্রসিদ্ধ কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া, এই আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছু অলৌকিক ঘটনা। কিছু অলৌকিক ঘটনার মধ্যে সর্বপ্রথম যেই পয়েন্টটা এনেছেন আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, যেই কথাটা বলা হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দুনিয়ার কোন সাধারণ পরিবারের মধ্যে, সাধারণ বংশের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে প্রেরণ করে নাই। মক্কার সর্বশ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ, মর্যাদার বংশ কুরাইশ বংশের মধ্যে আল্লাহর পয়গম্বরের জন্য আল্লাহ তাআলা পাঠানোর জন্য নির্বাচন করলেন। এমন একটা পরিবারকে নির্বাচন করলেন। কথা সংক্ষিপ্ত করে বলতেছি, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে যার গর্ভে দিয়েছিলেন তিনি হলেন আমেনা। আমেনা হলেন নবীজির আম্মা জান। আমাদের নবীর আম্মা জানের নাম কি? একটু কথা বলতে হবে, কি নাম বলেন? আল্লাহ রসুলের আম্মা জানের নাম হলো আমেনা। আমেনা তার পাশের লোকদেরকে, তার প্রতিবেশীদেরকে ডেকে ডেকে বলে, ও আমার প্রতিবেশীরা, মক্কার মানুষেরা শোনো, আমি গর্ভবতী, আমার পেটের মধ্যে সন্তান সন্তান গর্ভধারণ করেছে, কিন্তু আমি কখনো বুঝতে পারি না। কথা সংক্ষিপ্ত করে বলতেছি যে প্রথম পয়েন্ট আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমিনার পেটে যখন এসেছে, আমি কখনো বুঝতেই পারি নাই আমার পেটের মধ্যে সন্তান আছে। অন্যান্য মহিলাদের বুঝতে দেখি, তাদের দিকে তাকাইলে দেখা যায় তাদের পেটের আকৃতি বড় হয়ে যায় এবং তাদের যেই ভালো করে খানা খাইতে পারে না, পেট ব্যথা করে উঠতে পারে না, বসতে পারে না, কাজ করতে পারে না, এর কোনো আলামত আমার মধ্যে নাই। কন্যা সুবহানাল্লাহ। আর আমিনা ডাক দিয়া বলতেছেন, আমার পেটের মধ্যে মুহাম্মদ আসার সাথে সাথে আমি নিজেকে এমন ধন্য মনে করি, যেই কাজের দিকে হাত বাড়াই বরকত আর বরকত, আমি যেদিকে যাই সেদিকে নিরাপদ আর নিরাপদ, আমি যেই কাজ করি শান্তি আর শান্তি, কাজের মধ্যে সহজ। আল্লাহর হাবিবের জন্মের সময় এসে গেল, ভূমিষ্ঠ দুনিয়াতে হবে। ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ রসুলের ভূমিষ্ঠ যখন হয়েছে, তার সাথে ছিল উম্মে আইমান, শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, উম্মে আইমান ছিলেন, তারপরে ছিলেন এক সুয়াইবা, সুয়াইবা ছিলেন, এই তার ধাইমা, যেটা আমরা বলি দাইমা, যেটাকে প্রসব করায়। তারা বলতেছেন, এমন একটা সন্তানকে জন্ম দিলাম, এমন একটা সন্তানকে আমরা আমিনার পেট থেকে আসলো, যেই সন্তানটা এত পুত পবিত্র এবং যেই সন্তানের শরীরের মধ্যে অন্যান্য সন্তান যেমন জন্মগ্রহণ করলে তার গায়ের মধ্যে রক্ত থাকে, তার গায়ের মধ্যে দুর্গন্ধ থাকে, কিন্তু দেখলাম এমন একটা সন্তান আবির্ভূত হয়েছে, এমন একটা সন্তান জন্মগ্রহণ করলো যার গায়ের মধ্যে রক্তের কোনো ছিটা বালু নাই, তার গায়ের মধ্যে কোনো নোংরা নাই, তার গায়ের মধ্যে কোনো কি নাই, গন্ধযুক্ত কোনো পানির লেশও নাই। সুবহানাল্লাহ বলেন।
আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এক নাম্বার পয়েন্ট এনেছেন যে তিনি তো সাধারণ কোনো মানুষ নয়, এমন একজন মানব আল্লাহ তাআলা যাকে শ্রেষ্ঠ মানব হিসাবে নির্বাচন করেছেন, আল্লাহর পরে যার স্থান দিয়েছেন। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার একত্বের পরেই যার কথা, যাকে সাক্ষ্য দিতে হয় আল্লাহর পয়গম্বর হিসাবে, তিনি আর কেউ নয়, তিনি সমস্ত নবীদের উস্তাদ, তিনি সমস্ত নবীদের ইমাম, তিনি সমস্ত রসুলদের রসুল। আল্লাহ তাআলা পৃথিবীর যুগে সোয়া লক্ষ পয়গম্বরকে প্রেরণ করেছেন। এক লক্ষ চব্বিশ হাজার নবীদের কথা বলা হয়, কিন্তু ইমাম বাইহাকি এটা বলেছেন দুর্বল সনদ, কিন্তু আল্লাহ তাআলা অগণিত নবী এবং রসুলকে প্রেরণ করেছেন। কুরআনুল হাকিমের মধ্যে আমরা পঁচিশ জন নবীর নাম পাই। এই পঁচিশ জন নবীর মধ্যে প্রথম নবী হলেন আদম পয়গম্বর। আল্লাহ তাআলা প্রথম মানব, প্রথম পিতা, আদি পিতা হিসাবে যাকে নির্বাচন করেছেন আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আবাদ করার জন্য দুনিয়ার প্রথম আলোচক হিসাবে আমি আপনাদেরকে কথা বলার পূর্বে বলতে চাই, আজকে যে এই মজমা করা হয়েছে, মাহফিল করা হয়েছে, বলেন তো এই মাহফিলের জন্য, এই মাহফিলের জন্য বক্তা নির্বাচন করছেন কি করেন নাই? বক্তা নির্বাচন করা হয় নাই? বক্তারা দেখা যায় এক একটা বক্তা প্রধান আলোচকের আগে আলোচনা করে, আলোচনা করার একটাই উদ্দেশ্য যাতে করে মানুষ আল্লাহকে চিনতে পারে, ঠিক না? তো ঠিক পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা এক একটা নবীকে দুনিয়ার মজমার মধ্যে, দুনিয়াটা একটা দাওয়াতি মজমা, এই দাওয়াতি মজমার মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য নবী এবং রাসূলদেরকে আলোচক হিসেবে প্রেরণ করেছেন। আর সর্বশ্রেষ্ঠ আলোচক হলেন আমার আপনার নবী কোন সুবহানাল্লাহ। আমার নবীর পূর্বে আদম পয়গম্বর দুনিয়ার মধ্যে এসেছেন, একটু মনোযোগ দিবেন। আদম আলাইহিস সালামের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন আলোচক হিসাবে হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে বলেন? কোরআনের ধারাবাহিকতার আলোকে যে পয়গম্বরগুলো দুনিয়ার মধ্যে আসছে তাদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর আমাদের নবী নির্বাচন করা হয়েছে কোন সুবহানাল্লাহ। আদম পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শীশ পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে এসেছেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইদ্রিস পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুদ নবীর পরে দুনিয়ার মধ্যে দাওয়াতি কাফেলার মধ্যে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহমুখী করে দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে যাকে পয়গম্বর করে পাঠানো হয়েছে তিনি হলেন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সালেহ নবীর পরে দুনিয়ার মধ্যে যারা আগমন তিনি হলেন আপনার আমার জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর যুগে একাধিক নবী ছিলেন। ইব্রাহিম নবীর যুগে দেখা যায় ইব্রাহিম নবীর কিছুদিন পরে হযরত লূত আলাইহিস সালামের আগমন, লূত পয়গম্বরের কিছুদিন পরে হযরত শুআইব আলাইহিস সালামের আগমন। তারপরে দুনিয়ার মধ্যে এসেছিলেন ইব্রাহিম পয়গম্বরের, ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সে যেই সন্তান আল্লাহর কাছে বলেছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তাআলা যেই সন্তানকে নবী হিসেবে নির্বাচন করেছেন তিনি হলেন ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ইসমাইল পয়গম্বরকে তারপরে শোয়েব নবীর পরে প্রেরণ করেছেন। ইসমাইল পয়গম্বরের পরে হযরত ইব্রাহিম পয়গম্বরের দ্বিতীয় সন্তান ইসহাক আলাইহিস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে নির্বাচন করেছেন, প্রেরণ করেছেন, নবী হিসাবে নির্বাচন করে প্রেরণ করেছেন। তারপরে ইসহাক আলাইহিস সালামের পরে আল্লাহ তাআলা যেই নবীকে দুনিয়ার মধ্যে আগমন করেছেন তিনি হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এই কথাগুলো কেন বলতেছে, পিছনে আসতেছে কথার মধ্যে আমি একটু মনোযোগ দেন। বলেন, ইসহাক আলাইহিস সালামের পরে নবী কে হয়ে আসছেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাম। বর্তমান তো তথ্য প্রযুক্তির যুগ, নেটের মধ্যে চাপ দিলে সব চলে আসে, আপনারা এই ডিটেলসগুলো মিলিয়ে দেখবেন। আমার আলোচনা রেকর্ড হচ্ছে, মানুষ তো শুনবে, কি বলেন? তারপরে আসেন ইয়াকুব পয়গম্বরের পরে আল্লাহ তাআলা যেই নবীকে দুনিয়ার জমিনের জন্য নির্বাচন করেছেন, দুনিয়ার দাওয়াতি মজমার মধ্যে দাওয়াতি দাওয়াতি আলোচক হিসাবে নির্বাচন করেছেন, তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের পরে ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব নবীর পরে যিনি দুনিয়ার মধ্যে এসেছেন হযরত জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুলকি জুলকিফল নবীর পরে হযরত ইউনুস, ইউনুস পয়গম্বরকে দুনিয়ার আলোচক হিসাবে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। ইউনুস নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হযরত মুসা আলাইহিস সালাম। কে বলেন? মুসা আলাইহিস সালামের পরে মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। হারুন নবীর পরে আল্লাহ তাআলা খিজির পয়গম্বরকে দুনিয়ার মধ্যে নাজিল করেছেন, প্রেরণ করেছেন। খিজির আলাইহিস সালামের পরে ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের জন্য প্রেরণ করেছেন। ইউশা ইবনে নুনের পরে দুনিয়ার মধ্যে যাকে প্রেরণ করেছেন তিনি হলেন হযরত হযরত ইলিয়াস নবীর পরে যাকে পয়গম্বর করে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীর পরে যাকে প্রেরণ করা হয়েছে তিনি হলেন হযরত হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান নবীর পরে আল্লাহ তাআলা যাকে নবী করে প্রেরণ করেছেন তিনি কেউ তিনি হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া নবীর পরে যাকে নবী করে পাঠাইছেন তিনি ইয়াহিয়া আলাইহিস সালাম। ইয়াহিয়া নবীর পরে আল্লাহ তাআলা যত যেই নবীকে দাওয়াতি কাফেলার মধ্যে, দাওয়াতি মজমার মধ্যে দাওয়াতি আলোচক হিসেবে প্রেরণ করেছেন তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াহিয়া, ইয়াহিয়ার পরে ঈসা, ঈসার পরে বিশ্ব নবী পয়গম্বর আরবি রহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী, প্রিয় নবী, পেয়ারা নবী, হাবিবে কিবরিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দু আলম, মানবতার মুক্তির দিশারি, দু জাহানের বাদশা নবী, যে পয়গম্বরকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যেই নবীকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেই নবীকে আল্লাহ তাআলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যেই নবীকে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই নবীকে আল্লাহ তাআলা বলেছেন ইয়াসিন, সেই নবীকে আল্লাহ তাআলা দাওয়াতি মজমার মধ্যে প্রথম আলোচক হিসাবে নির্বাচন করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, প্রথম আলোচকের আগমন সবার আগে না সবার শেষে? প্রথম আলোচক যিনি, প্রধান আলোচক, প্রধান বক্তার বয়ান কখন হয়? সবার শেষে। কেন হয়? সমস্ত বক্তাদের কাজ হলো মাঠকে জমিয়ে দেওয়া, শ্রোতাদেরকে একত্রিত করে দেওয়া, যাতে করে প্রধান আলোচক সুন্দরভাবে সাবলীলভাবে আল্লাহর কথাগুলো মানুষের সামনে বলতে পারে। প্রধান বক্তার কাজ হলো সমস্ত বক্তারা যে সামনের বক্তাগুলো আলোচনার মাধ্যমে মজমা ধরে রাখবে, কায়েম করবে, এই জায়গার মধ্যে প্রধান আলোচক তার আল্লাহ আল্লাহর কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করবে। কথা বলেন ঠিক কিনা? এখন আরেকটা বিষয় আসেন, আরেকটা দিক খেয়াল করেন, আমাদের নবীর আগমন শেষে না আগে বলেন? শেষে বলেন। আমাদের নবীর আগমন, আমাদের নবীর আগমন শেষে না? এখন একটু আসেন, এই কথাটা আমি বলার কারণ হলো, আরেকটু মজার বিষয় হলো, আল্লাহ তাআলা আমার আপনার নবীর পূর্বে যে সমস্ত নবীদেরকে প্রেরণ করেছেন, সেই সমস্ত সেই সমস্ত নবী সারা পৃথিবীর নবী নয়, সারা পৃথিবীর। এখন আপনাদেরকে বুঝাইলে বুঝবেন, আপনাদের এইটা ওয়ার্ড আছে কিনা? এটা ওয়ার্ড না একটা? এই এলাকার মেম্বার সাহেব আছে না? বলেন মেম্বার আছে কিনা বলেন। আচ্ছা, এই মেম্বার সাহেব, মেম্বার সাহেবের কর্তৃত্ব এটা কয় নাম্বার ওয়ার্ড? কয় নাম্বার? আট নাম্বার ওয়ার্ড। কথা বলবেন, বুঝতে হলে আমার আলোচনা কিন্তু মানে অনেক বড় আলোচনা, সংক্ষিপ্ত করে বলতেছি। এটা আট নাম্বার ওয়ার্ড। বলেন তো এই আট নাম্বার ওয়ার্ডের মেম্বার আছে কিনা? এই আট নাম্বার ওয়ার্ডের মেম্বার, তার কর্তৃত্ব কি নয় নাম্বার ওয়ার্ডে চলবে নাকি আট নাম্বার ওয়ার্ডে চলবে? আট নাম্বার ওয়ার্ডেই চলবে, কিন্তু তিনি, তিনার নাম কিন্তু মেম্বার। তিনাকে নয় নাম্বার বলেন, সাত নাম্বার বলেন, পাঁচ নাম্বার বলেন, চার নাম্বার বলেন, এক নাম্বার বলেন, প্রত্যেক ওয়ার্ডের মানুষে ডাক দিবে, মেম্বার সাহেব কেমন আছেন? কিন্তু এই মেম্বার সাহেব কিন্তু মেম্বার, কিন্তু তার কর্তৃত্ব ওই সমস্ত ওয়ার্ডের মধ্যে নাই। তার ওয়ার্ডের মধ্যে তার কর্তৃত্ব একটা নির্দিষ্ট এরিয়া আছে। কি বলেন, ঠিক না? তো ঠিক আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা অন্যান্য সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা মনে রাখবেন নবী বানাইছে, কিন্তু তাদের এক একটা নির্দিষ্ট জায়গা ছিল। আর আমাদের নবীর জন্য কোনো নির্দিষ্ট জায়গা নাই। আমার নবী সারা পৃথিবীর নবী কোন সুবহানাল্লাহ। এখন একটু আপনারা আমার দিকে দেখেন, এই কথা বলার মধ্যে যুক্তি আছে কিনা আপনারা দেখেন একটু। মুসা আলাইহিস সালাম তার দেশ ছিল মিশর, ইব্রাহিম আলাইহিস সালাম তার দেশ ছিল ইরাক, ঈসা আলাইহিস সালাম তার দেশ ছিল ফিলিস্তিন। এভাবে যদি বলতে যাই সমস্ত নবীদের দেশের কথা বলতে পারবো। তারা কিন্তু ওই জায়গার মধ্যে আবাদ করেছেন। আর আল্লাহ তাআলা আমার আপনার নবীকে এমন এক মেডেল জায়গার মধ্যে নির্বাচন করেছেন। সৌদি আরব কিন্তু বিশ্ব মানচিত্রের মেডেল। সৌদি আরব বিশ্ব মানচিত্রে কি বলে? আল্লাহ তাআলা আমার আপনার নবীকে এমন এক জায়গায় নির্বাচন করেছেন নবী হিসাবে, যেই জায়গা থেকে সমান তালে তামাম দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের বাণীগুলো সমানভাবে প্রচার প্রসার হয়। কোন সুবহানাল্লাহ। কিভাবে? একটা দিঘির মধ্যে পরীক্ষা করবেন, বড় পুকুর আছে না পুকুর, ওই পুকুরের মধ্যে একটা ঢিল নিবেন, মাটির চাকা নিবেন, ইটের চাকা নিবেন, ইট নিবেন, পাথর নিবেন, নিয়ে মাঝখানে খুব মাঝখানের মধ্যে আপনি ফেলে দিবেন, দেখবেন ঢেউটা সমানভাবে পুকুরের চতুর্দিকে ছড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর মেডেল জায়গায়, পৃথিবীর সবচেয়ে মধ্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যাতে করে তামাম পৃথিবী জুড়ে ইসলামের বাণী সমানভাবে প্রচার প্রসার হয়। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার নবী, অনেক মানুষ বলে আমার নবী বিশ্ব নবী হয় কিভাবে? আমার নবী শুধু বিশ্ব নবী তো দুনিয়ার মর্যাদার জন্য বলা হয়, আর আল্লাহ রসুল তো আমার নবীকে দুনিয়া এবং পরকালের রাজত্ব দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। একটু আসেন সম্মানিত মোহতারাম হাজরিন, প্রথম কথায় আসেন। এই আমার আলোচনা শেষের দিকে, কারণ মনে সময় শেষ, এই জন্য খালি বারবার ইয়া আসতেছে। একটু মনোযোগ দেন, ধরেন একটু মনোযোগ দেন। আমি যে বলছিলাম মনে আছে, আগে সুখ পরে দুঃখ, কোনটা মনে থাকবে? পরেরটা বলেন, কোনটা মনে থাকবে? আমার নবীর আগমন হয়েছে, এক নাম্বার কথা বলতেছিলাম, আল আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে, আল্লাহ রসুলের জন্মের সময় আল্লাহ রসুলের গায়ের মধ্যে কোনো রক্ত ছিল না, আল্লাহ রসুলের গায়ের মধ্যে কোনো দুর্গন্ধ ছিল না। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করেন, আল্লাহ রসুলের জন্মের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাভির সাথে, নারের সাথে আমেনার কোনো আমেনার নারের কোনো সংযুক্ত ছিল না। পৃথিবীর নিজাম মোতাবেক, দুনিয়ার পরিস্থিতি মোতাবেক বর্তমান দেখা যায় বিজ্ঞান বলে একজন মায়ের নারের মাধ্যমে সন্তানের খাবার পৌঁছানো হয়। মধ্যে একটা সুন্নত হলো খতনা করা। কি করা বলেন? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, লক্ষ্য করে দেখা গেল আল্লাহ রসুলের লজ্জা স্থান দেখায় নাই, কাউকে দেখায় নাই। দেখা যায় তাকে খতনা অবস্থায় দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে। তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষটা অনেক বড় বড় ঘটনা আছে। তারপরে দেখা যায় ওই যে পারস্যের মধ্যে, রোমের পারস্যের যত বড় বড় কি ছিল, দালান ছিল, দালানগুলো ধসে পড়েছে এবং শত শত বছরের যে অগ্নি পূজা ছিল, ওই অগ্নি পূজা নিমিষেই কি হয়ে গেছে, নিভে গেছে। বড় বড় আশ্চর্যকর বিষয় কিছু আছে, কিন্তু আপনাদের কাছে বলতে চাই এটা মিলাদের সাথে সম্পৃক্ত, জন্মের সাথে সম্পৃক্ত। কিন্তু রসুলের মৃত্যুর খবর যখন আসলো, রসুলের ওফাতের সময় যখন আসলো, বলেন তো এই মাসটা যেভাবে আল্লাহ রসুলের আগমনের মাস, সেভাবে আল্লাহ রসুলের বিদায়েরও মাস। কথা বলেন ঠিক কিনা? প্রথম নবীকে পেয়েছে, ধরেন এইভাবে আমি মেন কথাটা বলতেছি। ধরেন যে প্রথমে আল্লাহ রসুলের জন্মতে আমরা যতটুকু খুশি হয়েছিলাম, আল্লাহ রসুল ওফাতে আমরা তার চেয়ে বেশি কি হয়েছি বলেন? ব্যথায় ব্যথিত হয়েছি। কেমন ব্যথা অনুভব করেছি? সাহাবায়ে কেরামরা আমাদের চাইতে নবীকে বেশি মহব্বত করে না কম করে? আমাদের চাইতে বেশি ভালোবাসছেন না কম ভালোবাসছেন? আমাদের চাইতে বেশি ভালোবাসছেন না সাহাবায়ে কেরামরা? দেখেন সাহাবীদের কেমন অবস্থা হয়েছিল। আল্লাহ রসুলের ইন্তেকালের খবর শুনছে ওমর, শোনার সাথে সাথে ওমর স্তব্ধ হয়ে গেলেন, নির্বাক হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। মানতে চায় না, নারাজ, আমার রসুলের মৃত্যু হবে এটা মানতে চাই না। হাতের মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন আর সবাইকে লক্ষ্য করে বলতেছে, ও আরবের লোকেরা, মক্কার লোকেরা, তোমরা যারা বলবা রসুল দুনিয়াতে নাই, তার গর্দান থেকে মাথা উড়াই দিব। ওমরের অবস্থা। তারপরে দেখা যায় এক সাহাবী গিয়ে আবু বকরকে বললেন, আবু বকর, তুমি কি জানো আজকে পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়েছে? এই কথা শোনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নির্বাক হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাক হয়ে গেলেন। এবং বর্তমান একটা রোগ দেখা যায়, হার্ট অ্যাটাক নামে রোগ হয়, মুহূর্তের মধ্যে মানুষ জমিনের মধ্যে ঢলে পড়ে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে নির্বাক হয়ে গেলেন। ঘোড়ার মধ্যে ছিলেন, গাধার মধ্যে ছিলেন, সঙ্গে সঙ্গে নেমে গেলেন, হার্ট অ্যাটাকের মতো হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে নবীর কাছে আগমন করলেন। আবু বকর কেমন মহাব্বত করতেন একটু দৃষ্টান্ত আপনাদেরকে দেখায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, যে কোনো সময় আমাকে তো আমার সাথে তোমাকে হিজরত করতে হবে। কি করতে হবে বলেন? হিজরত করতে হবে। আল্লাহর পয়গম্বর বলার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় এসে ওই হিজরতের প্রস্তুতি নিলেন। হঠাৎ করে ছয় মাস পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের দরজার সামনে এসে নক করলেন। নক করে ডাক দিয়ে বলতেছে, আবু বকর। নক করার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিলেন, দরজা খুলে দিলেন। আল্লাহর নবী অবাক দৃষ্টিতে তাকিয়ে আবু বকরকে লক্ষ্য করে বলে, আবু বকর, তোমাকে একটা মাত্র ডাক দেওয়ার সাথে সাথে, নক করার সাথে সাথে কিভাবে তুমি এত তাড়াতাড়ি করে খুলে দিলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ছয় মাস আগে বলেছিলেন আমার সাথে আপনাকে হিজরত, তোমাকে হিজরত করতে হবে, সেদিন থেকে ওগো নবীজি একদিনও আমি বিছানার মধ্যে পিঠ লাগাই না, একদিনের জন্য আমি বালিশের মধ্যে মাথা লাগাই না। ওগো পয়গম্বর, সেদিন থেকে আমি আপনার সাথে হিজরতের জন্য প্রস্তুতি নেই, না জানি কখন আপনি এসে আমাকে ডাকবেন, হয়তোবা মুশরিক কাফেররা বুঝতে পেরে জানতে পেরে আপনাকে আঘাত করবে, আবু বকর তো সহ্য করতে পারবো না। সেদিন থেকে আমি আর ছয় মাস পর্যন্ত ঘুমাই না। তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি না, আমার যে সাত আট বছরের একটা বাচ্চা আছে, আসমা বিনতে আবু বকর, ওই আসমা বিনতে আবু বকর ছয় মাস পর্যন্ত আমার সাথে ঘুমায় না, ওই চুলা ঘরে গিয়ে রান্না ঘরে গিয়ে প্রতিদিন পিঠা বানায় আর বলে আমার রসুল খাবে, আমার রসুলের খাবারগুলো সংগ্রহ করে। ওগো ইয়া রাসূলুল্লাহ, এটাই শেষ নয়, এটাই শেষ নয়, আমার যেই গাধার মাধ্যমে সওয়ার করে আপনার সাথে হিজরত করব, ওই গাধাটা ছয় মাস পর্যন্ত ঘুমায় না, আপনার জন্য প্রহর গনে কখন রহমতের নবী আসবে, কখন দয়ার নবী আসবে, কখন মায়ার নবী আসবে, কখন রহমাতাল লিল আলামিন আসবে। আর আমি গাধা যদি ঘুমিয়ে যাই তাহলে রসুল শানে রাসূলের শানে বিয়াদবি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কত মহাব্বত করি, আমরা আপনাকে কত ভালোবাসি। সাহাবাই কেরামরা আমাদের চাইতে নবীকে বেশি ভালোবাসছে না কম ভালোবাসছে? আর একটু দৃষ্টান্ত দিতে চাই, আল্লাহর রাসূলের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি, রাসূলের পাশের সাহাবী, রাসূলের সাথে থাকতেন, রাসূলের সাথে ঘুরতেন, রাসূলের সাথে খাইতেন, আল্লাহর রাসূলকে ছাড়া কিছুই বুঝতেন না। একদিন আল্লাহর রাসূলের যখন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি পেশায় একজন কৃষক ছিলেন, মাঠের মধ্যে কৃষি কাজ করতেছিলেন, হাতের মধ্যে কোদাল নিয়ে কাজ করতেছিলেন। এমন এক সাহাবী কাঁদতে কাঁদতে যাচ্ছে, ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, তুমি কি শুনেছো পয়গম্বর আরবি রহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে? এই কথা শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বিহি আল্লাহর রাসূলের কত বড় আশিক ছিলেন, সঙ্গে সঙ্গে হাত থেকে কোদাল পড়ে গেল। কোদাল শুধু পড়ে যায় নাই, সঙ্গে সঙ্গে কান্না করতে করতে নির্বাক হয়ে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে ডাক দিয়ে বলে, দয়ার মালিক, আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বিহি যেই রাসূলকে এই মাত্র দেখে আসলাম, শুনলাম এই নবী নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওগো নবী, আমি ওগো আল্লাহ, আমি কার সাথে আর সময় কাটাবো? যেই নবীকে আমি দেখতে পারি, যেই নবীকে আর দেখতে পাবো না। ওগো পয়গো, ওগো আল্লাহ, আমার চোখের শক্তি দিয়ে চোখের শক্তি নিভিয়ে দেন, চোখের শক্তি কমিয়ে দেন। দুনিয়ার কোনো মানুষকে দেখতে চাই না, দুনিয়ার কোনো মানুষকে দেখতে চাই না। যেই চোখ নবীকে দেখবে না সেই চোখ আমি দুনিয়ার মধ্যে ব্যবহার করতে চাই না। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ রসুলের আশিকের দোয়াটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহ তাআলা কবুল করে নিলেন। তাকে জানায় দেওয়া হলো আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বিহির সঙ্গে সঙ্গে চোখের জ্যোতি জ্যোতিশক্তি কমে গেল, অন্ধ হয়ে গেল। শুধু অন্ধ হয়ে ক্ষান্ত হয় নাই, আল্লাহ রসুলের কত বড় আশেক, ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, যেই নবীর সাথে জবান দিয়ে কত কথা বলেছি, রাসূলের হাদিসে নববী পড়েছি, আর এই জবানের কথা সচল থাকতে যেন না হয়, আমার জবান যেন বন্ধ হয়ে যায়, জবানের কথা যেন বন্ধ হয়ে যায়। আমি দুনিয়ার কোনো মানুষের সাথে কথা বলতে চাই না, যেই কথা আল্লাহ আল্লাহ রসুলের সাথে কথা বলতে পারবো না। সঙ্গে সঙ্গে ফরিয়াদ করার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বিহির জবান বন্ধ হয়ে গেল। জবান বন্ধ হয়ে ক্ষান্ত হয় নাই, আল্লাহ রসুলের কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছে, আল্লাহ যেই কান দিয়ে রাসূলের অগণিত হাদিস শুনেছি, রাসূলের কথা শ্রবণ করেছি, সেই কান দিয়ে দুনিয়ার কোনো মানুষের কথা শুনতে চাই না, আমার কানকে বধির করে দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। সঙ্গে সঙ্গে চোখের পাওয়ার কমে গেল, চোখ অন্ধ হয়ে গেল, মুখের জবান শক্তি কমে গেল, মুখের জবান শক্তি বন্ধ হয়ে গেল এবং বোবা হয়ে গেলেন, কানের শক্তি শ্রবণ শক্তি শেষ হয়ে গেল এবং বধির হয়ে গেলেন। এইভাবে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি রাসূলের বিদায়কে মেনে নিতে পারে নাই, রাসূলের ইন্তেকালকে মেনে নিতে পারে নাই। আরো যদি বলতে চাই, আরো যদি বলতে চাই, হাজারো প্রমাণ আছে। আল্লাহর রাসূলের এক সাহাবী নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারায়ে মুবাশশারার মধ্যে একজন অন্যতম সাহাবী।